নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচনে দলীয় প্রার্থীর হয়ে ভোটের প্রচারে বিজেপির বিধায়ক হিরণময় এদিন ভোট প্রচারে ব্যস্ত কর্মীদের নিয়ে।
ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট, পাড়ায় পাড়ায় পাতলো জোট, পাড়ায় পাড়ায় পাতলো জোট, মা বোনেরা পাতলো জোট, মা বোনেরা পাতলো জোট, ব্যবসায়িক বন্ধু পাতলো জোট, ব্যবসায়িক বন্ধু পাতলো জোট, কৃষক বন্ধু পাতলো জোট, কৃষক বন্ধু পাতলো জোট,
আপনাদের সাক্ষাৎ করতে এগিয়ে আসছেন ঘাটাল বিধায়ক
দাদা ভাইরা পাতলো জোট, দাদা ভাইরা পাতলো জোট,
আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু বাইরে থেকে বেরিয়ে আপনারা সাক্ষাৎ করুন হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং বিজেপি সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায় আসছেন গুটি গুটি পায়ে আপনাদের সাক্ষাৎ করার।
ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট, বন্দে মাতরম।
জনতা পার্টি বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন। আসন্ন বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভার বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে খড়গপুর বিধায়ক খড়গপুর বিধায়ক এবং সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায় আসছেন গুটি গুটি পায়ে আপনাদের সাক্ষাৎ করার জন্য। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু বাড়ি থেকে বেরিয়ে দু হাত তুলে আশীর্বাদ করুন। আসন্ন বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভার বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে খড়গপুর বিধায়ক
ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট, পাড়ায় পাড়ায় পাতলো জোট, পাড়ায় পাড়ায় পাতলো জোট, ব্যবসায়িক বন্ধু পাতলো জোট, ব্যবসায়িক বন্ধু পাতলো জোট, পথচারীরা পাতলো জোট, পথচারীরা পাতলো জোট।
আপনারা আপনাদের বিজেপি প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন। আসন্ন বিধানসভা উপনির্বাচন বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে খড়গপুর বিধায়ক সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায় গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও একটু এগিয়ে এসে বিজেপি প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন।
আসন্ন বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভার বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে খড়গপুর বিধায়ক সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায় এগিয়ে আসছেন গুটি গুটি পায়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও এগিয়ে এসে হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করুন এবং বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন।
দেবগ্রামের রাজপথে হিরণ দা স্বাগতম।
আসন্ন বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভার বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে আপনাদের সামনে খড়গপুর বিধায়ক সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায় গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন আপনাদের সব আপনাদের আশীর্বাদ গ্রহণ করার জন্য। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু বেরিয়ে এসে বিজেপি প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দুহাত তুলে আশীর্বাদ করুন।
চৌরাস্তা।
আসন্ন বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভার বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে খড়গপুর বিধায়ক এবং সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায় গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য এবং আশীর্বাদ গ্রহণ করার জন্য। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু বাড়ি থেকে বেরিয়ে বিজেপি প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দুহাত তুলে আশীর্বাদ করুন। আসন্ন বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভার বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে খড়গপুর বিধায়ক সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায়
দেবগ্রামের রাজপথে হিরণ দা স্বাগতম।
আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য এবং আশীর্বাদ গ্রহণ করার জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু বেরিয়ে এসে বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দুহাত তুলে আশীর্বাদ করুন।
স্বাগতম, স্বাগতম। দেবগ্রামের রাজপথে হিরণ দা স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দেবগ্রামের রাজপথে হিরণ চ্যাটার্জি স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দেবগ্রামের রাজপথে হিরণ চ্যাটার্জি স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আসন্ন বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভায় বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে খড়গপুর বিধায়ক সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায় আপনাদের দরবারে এসেছেন, আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য, আপনাদের আশীর্বাদ গ্রহণ করার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন।
বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও বাড়ি থেকে বেরিয়ে এসে হিরণ চট্টোপাধ্যায় এবং বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন। আসন্ন বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভার বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ মহাশয়ের সমর্থনে খড়গপুর বিধায়ক সুপারস্টার হিরণ চট্টোপাধ্যায় আপনাদের সাথে সাক্ষাৎ করতে গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন। আশিস ঘোষ মহাশয়কে সাথে নিয়ে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু বাড়ি থেকে বেরিয়ে বিজেপি প্রার্থী আশিস ঘোষ মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন।
রাত দুটো নাগাদ বাঁকুড়ার নতুনগঞ্জে অবস্থিত বিজেপির দলীয় জেলা কার্যালয়ে হানা দিল পুলিশ। তার আগে গতকাল সন্ধ্যা থেকেই বাঁকুড়া শহরের নতুনগঞ্জ এলাকায় সাদা পোশাকের পুলিশ মোতায়েন ছিল। বিজেপি বাঁকুড়া সাংগঠনিক জেলা কার্যালয়ের আশেপাশ থেকে নজরদারি চালাচ্ছিল তারা। এরপর রাত দুটো নাগাদ বিশাল পুলিশ বাহিনী পার্টি অফিসে আসে এবং মূল গেটের তালা ভাঙে। সেই খবর পেয়ে বিজেপি কর্মীরা দলীয় কার্যালয়ে ছুটে যান। তাদের অভিযোগ, পুলিশ পার্টি অফিসে ভাঙচুর চালিয়েছে। এদিনে দলীয় কর্মীরা পার্টি অফিসে পৌঁছাতেই পুলিশের সঙ্গে বচসা শুরু হয় তাদের। এরপর পুলিশ এলাকা ছেড়ে চলে যায়। এরপর পুলিশের অভিযানের বিরুদ্ধে প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপি কর্মীরা। জানা যাচ্ছে, বিজেপির দলীয় কার্যালয়ে অভিযান চালিয়েছিল বাঁকুড়া সদর থানা ও খাতড়া থানার পুলিশ। সেই অভিযানের কারণ সম্পর্কে পুলিশ কিছু বলেনি তার। তবে জানা গিয়েছে, শুক্রবার রাতে খাতড়া রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি নামে আক্রান্ত তুহিন মার্ডি নাকি আক্রান্ত হয়েছিলেন কয়েকজনের হাতে। সেই ঘটনায় অভিযুক্তদের খোঁজেই পুলিশ অভিযান চালিয়েছিল বিজেপির পার্টি অফিসে, এমনটাই জানা যাচ্ছে। এই নিয়ে শুভেন্দু অধিকারী একটি পোস্ট করে লেখেন, পশ্চিমবঙ্গ পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের চপ্পলের নিচে থাকে। আবারও মেরুদণ্ডহীন দলীয় শক্তি হিসাবে নিজেদের আসল চেহারা উন্মোচিত করছে পুলিশ। তারা শাসক গোষ্ঠীর পুতুল হিসাবে কাজ করে। এরপর অনুব্রত মণ্ডলের প্রশংসা টেনে এরপর অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ টেনে এনে শুভেন্দু লেখেন, রুশপেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পদক্ষেপ করার বেলায় কি হয় পুলিশের? এই সেই পুলিশ যারা তৃণমূলের গুন্ডাবাহিনীর মুখে পড়লে পালিয়ে যায়। এরপর মহেশতলার কাণ্ড টেনে এনে শুভেন্দু লেখেন, মমতার পুলিশ যেভাবে রুমাল নাড়িয়ে আত্মসমর্পণ করেছিল তা কেউ ভুলবে না। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের খবরের আপডেট পেতে লাইক করুন, কমেন্ট করুন, খবরের থেকে মতামত দিন। তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন খবরের আপডেট সবার আগে পেয়ে যেতে। মালদা জেলার গাজল ব্লকের গোবিন্দপুর এলাকার বিভিন্ন দল থেকে প্রায় পঁচিশটি টোটো চালক গাজল বিজেএমসি টোটো ইউনিয়নে যোগদান করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেএমসি সংগঠনের সভাপতি অনিল সরকার সহ সভাপতি বাবলা সরকার, সম্পাদক বিমল শাহ, উত্তর মালদার গাজল বিধানসভার সোশ্যাল মিডিয়ার ইনচার্জ মদন বর্মন, কোষাধ্যক্ষ রমেশ সিংহ এবং শ্যামল বর্মন সহ অন্যান্যরা ছিলেন বলে জানা গিয়েছে। রবিবার দুপুর তিনটে নাগাদ বিজেপি শ্রমিক ইউনিয়ন সূত্রে এমন খবর পাওয়া গিয়েছে। বিজেএমসি সংগঠনের সহসভাপতি বাবলা সরকার জানিয়েছেন, তারা আমাদের এই সংগঠনের যোগদান করেছেন, তারা আগামী দিনে সব রকম সুযোগ সুবিধা পাবেন। যোগদান কর্মসূচির পরে টোটোর প্লেট নাম্বার বিতরণ কর্মসূচিও গ্রহণ করা হয় এই দিন।
এখানে আজকে যোগদান আমাদের সংগঠনের সঙ্গে ভর্তি হলো। বিভিন্ন সংগঠন থেকে তারা এসছে। আমাদের সিস্টেম, আমাদের নিয়ম কানুন ভালো লেগেছে, এই জন্য এসছে। আমরা ব্লক নেতৃত্ববৃন্দ এখানে সবাই এসছি, এসে এদেরকে আমরা জয়েনিং করাচ্ছি আজকে। সুন্দর পরিবেশ, সুন্দর লাগছে। বাবলা সরকার বিজেএমসির সহসভাপতি। ধন্যবাদ।